বলো।
আমি অনেকগুলো রিলসে কমেন্ট পড়লাম এবং পোস্টে কমেন্ট পড়লাম, অনেকে কমেন্ট করছে তোমাকে যে তোমার কি সারাদিন কোনো কাজ থাকে না এই ভিডিও বানানো ছাড়া?
হুম। হুম।
তুমি কিছু বলবে না এদেরকে?
কাজ থাকে, কাজ করার পর বিয়ে করেছি, সংসারে এসেছি, কাজ তো করতে হবে। কাজ করার পর যেটুকু টাইমটা থাকে আমার হাতে সেটুকু টাইমটাতেই আমি ভিডিও বানাই, ঠিক আছে? তাও তোমরা কেউ দেখছো না, শেয়ার করছো না, ভিউজ কমে যাচ্ছে, ঠিক আছে?
ভিউজ কমে যাচ্ছে কারণ তো তোমার এখন অনেক ফেক আইডি করে ফেলেছে না?
হ্যাঁ, আমার বহুত বহুত অনেক ফেক অ্যাকাউন্ট হয়ে গেছে প্রচুর, দশ বারোটার মতো আমার যদি ফেক অ্যাকাউন্ট হয়ে যায় তাহলে কি বলবো, তাদের অ্যাকাউন্টগুলোতেই তো সবাই চলে যাচ্ছে না, আমার অ্যাকাউন্টটাতে তো কেউ থাকছে না, তাই জন্যই তো ফলোয়ার্স, নেট ফলোয়ার্স সব কমে যাচ্ছে।
আর এইটার ব্যাপারে বলে দাও একটু।
এটার ব্যাপারে বলবো, তোমরা যারা যারা ফেক অ্যাকাউন্ট দেখতে পাবে, ঠিক আছে, আমার অ্যাকাউন্টে দু লাখ হতে যায় ফলোয়ার্স, ঠিক আছে? তো এই এটা আমার অরিজিনাল অ্যাকাউন্ট, আর যেগুলো বাকি যা দেখবে সবগুলোই ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে? যা দেখতে পাবে আমার ফটো, আমার রিলস, যাই বলো না কেন, সবগুলোই ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে? তো তোমরা যারা যারাই দেখতে পাবে সেগুলোকে প্লিজ গিয়ে একটু সাপোর্ট করবে, সাপোর্ট বলছি, রিপোর্ট করবে।